আসবে কাছে এমন আশা ছিল না, থাকবে পাশে সারা জীবন আমায় ছুঁয়ে বলো না।
সামনে এসে হাত বাড়াও, আমার নেশার ঘোর কাটাও।
সামনে এসে হাত বাড়াও, আমার নেশার ঘোর কাটাও।
তোমার ছোঁয়া পেলেই হবে আমার সব পাওয়া।
প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো দেখিনি। প্রেয়সী সেই তো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালোবাসা। আগের vlog ভিডিওতে আমি তোমাদের সাথে share করেছি রাত অবধি কী করেছি না করেছি সবটাই, আগের দিনের রাত অবধি কী করেছি না করেছি। ওই যে আগের ব্লগটাতে দেখতে পেলে চুলে সিরাম লাগিয়ে চুল টুল আঁচড়ে ঘুমিয়ে পড়লাম। তো এটা হচ্ছে তারপরের দিন, মানে পরের দিন ভোর থেকে কি করেছি না করেছি, ভোর থেকে বাড়ি পৌঁছানো অবধি কি করেছি না করেছি সবটাই কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের সাথে share করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালবেলা ট্রেনের যে মানে ভিউটা জাস্ট তোমাদের একটুখানি দেখানোর চেষ্টা করলাম। মানে প্রথমে যে ভিডিওটা তোমরা দেখতেই পেলে ট্রেনের সকালবেলার ভিউটা কত সুন্দর ছিল। সবাই বেশ ঘুমোচ্ছিল, আমি তো উঠে পড়েছি। কেননা আমার তো তোমাদের দাদাভাই যখন ডিউটিতে যায় আমি তো ভোর থেকেই ঘুম থেকে উঠি, ব্রেকফাস্ট বানিয়ে কিন্তু আবারও ঘুমিয়ে পড়ি। আর আজকে কিন্তু আমি ঘুমোবো না, কেন উঠে পড়েছি ট্রেনের ব্যাপার, তো আজকে আর ঘুমোবো না। তো আমার ঘুম কিন্তু একই টাইমে ভেঙে যায়। তো যাই হোক, তারপরে এই যে দেখো উঠে পড়ে আমি কিন্তু বসছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু উঠতে অনেকটাই লেট করেছে, কারণ ওর তো বরাবরের অভ্যাস, ডিউটি যখন থাকে না ওর কিন্তু কুম্ভকর্ণের মতো ঘুম হয়। তো যাই হোক, ওকে অনেকটা কষ্টে যাই হোক টেনে টেনে তুললাম, কারণ আন্টিটা না নিচে বসতেই পারছিল না একবারে। কেননা তোমাদের দাদাভাই ওখানে ঘুমোচ্ছিল যেহেতু, আন্টিটা বসতেই পারছিল না, শুয়েছিল বা মাথাটা এরকম মানে মাথাটা নিচের দিকে করে বসছিল। তারপর তোমাদের দাদাভাইকে ডেকে দিতে ব্রাশ ট্রাশ করে এলে। আর হ্যাঁ, ট্রেনে কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা আছে, ব্রাশ করা সমস্ত কিছু মানে ব্যবস্থা থাকে। তো যাই হোক, ব্রাশ করে এলো, দেখতেই পেলে। আর হ্যাঁ, সকাল থেকে কিন্তু চা দিয়ে চলে গেছে, আমি কিন্তু চা খেয়ে নিয়েছি, দেখতেই পেলে আমি কিন্তু চা খেয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু চা খায়নি, কেননা ও উঠতে লেট করলো। ও যখন উঠেছে এই যে দেখো ব্রেকফাস্ট দিয়েছে। তো কী কী দিয়েছে দেখো ব্রেকফাস্টে, দুটো ব্রেকফাস্ট মানে দুজনের দুটো কিন্তু আলাদা দিয়েছে, দুটোই কিন্তু ননভেজ অর্ডার ছিল, কিন্তু একটা ভেজ দিয়েছে আর একটা ননভেজ দিয়েছে। তো দুজন কিন্তু মিশিয়ে একটা ননভেজ একটা ভেজ দুটো মিশিয়ে কিন্তু খেয়েছি। তো যাই হোক, ব্রেকফাস্ট আরে করার পর কিছুটা সময় ট্রেনে বসছিলাম, তারপরে কিন্তু আমাদের এখন নামার পালা। এই যে দেখো ব্যাগে তো চটি ভরে নিয়ে এসেছিলাম, চটি পরে তো ট্রেনে মানে হাঁটছিলাম ভেতরে। এখন এই যে দেখো তোমাদের দাদাভাই ওর বুটটা পরে নিচ্ছে, যেহেতু নেমে এখন বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। আর চটিগুলোকে কিন্তু ব্যাগের মধ্যে পেপারে মানে ভরে ঢুকিয়ে দিতে হবে, কারণ একটা চটি না রাখলে না ট্রেনের মধ্যে সারা দুটো দিন কিভাবে তুমি বুট পরে থাকবে বলো। ওই জন্যই কিন্তু একটা চটি অন্তত মানে আমরা যে ট্রেনে যাতায়াত করি অন্তত একটা চটি কিন্তু ব্যাগের মধ্যে রাখি। আর এই দিকে দেখো পুলিশ কাকুটা আমাদের দেখে দেখে যাচ্ছিলো বলেই কিন্তু পুলিশ কাকুটারও একটুখানি ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে এই যে দেখো হাওড়া রেল স্টেশনে কিন্তু আমরা পৌঁছে গেছি। এই যে দেখো ট্রেন থেকে আমরা নেমেও পড়েছি। আর তোমাদের দাদাভাই এই যে ব্যাগগুলো নামিয়ে দাঁড়িয়েছে তিনটে ব্যাগ। আর সত্যি বলতে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে হাওড়া রেল স্টেশনে নামার পর আমরা তো এতক্ষণ এসি ট্রেনে ছিলাম, নামার পর যে মানে যা লাগছিল শরীরটা না কি বলবো তোমাদের, মানে এমনিতে এসিতে ছিলাম, তারপরে এই যে ওয়েস্ট বেঙ্গলের যে এই গরমটা, মানে সে মুখ গা হাত যেন জ্বলে পুড়ে যাচ্ছিলো এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই, বাড়ি তো আমাদের ফিরতেই হবে, তাই না? মানে বাড়ি তো যেতেই হবে, এতটা দূর এলাম তো যেরকম কষ্ট মষ্ট করে হোক বাড়ি যেতে হবে। শুধু এইটুকু আমি ভাবছি বাড়ি গিয়ে আমি কী করবো, বাড়ি গিয়ে আমি কী করবো, এইটাই ভাবছি। তো যাই হোক, এখন এই যে দেখো তোমাদের দাদাভাই একটা কুলি ঠিক করলো। তো কুলি কাকুর ওই মানে কি বলবো ওটাকে কি বলে জানি না, তো ওটার মধ্যে ব্যাগগুলো তুলে দিল, দেখতেই পাচ্ছ। আর সচরাচর কিন্তু আমরা কুলি খুব একটা করি না, নিজেরা কিন্তু ব্যাগগুলোকে টেনে টেনে নিয়ে যাই। কিন্তু এইবার না তোমাদের দাদাভাইয়ের হাতে ব্যাগটা তোলার সময় মানে কোয়ার্টার থেকে বেরানোর সময় হাতে একটুখানি লেগে গেছে, তো হাতটা ভীষণ পরিমাণে ব্যথা করছিল, যন্ত্রণা করছিল আর কি। ওই জন্যই কিন্তু বললো যে না না ব্যাগগুলোকে টেনে নিয়ে যাবো না, কুলি করে নেবো। ওই জন্য এই যে দেখো এখন কুলি কাকুটা ব্যাগটা নিয়ে যাচ্ছে আর আমরা পিছন পেছন যাচ্ছি।
পাবলিক প্লেসে কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও বানাতে প্রচুর পরিমাণে লজ্জা পায়। আর যতটুকু ভিডিও বানিয়েছি আমি নিজে নিজেই বানিয়েছি, একটা দুটোখানিক তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি বকা দিতে কিন্তু একটা দুটো যে বানিয়ে দিয়েছে না, আমি প্রচুর পরিমাণে বকা দিতে কিন্তু একটা দুটো ভিডিও বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইকে যখনই আমি ভিডিওতে নিচ্ছি হয় মাথাটা নিচের দিকে করে নিচ্ছে, না তো আমাকে ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে দেখো কি আর করব বলো, নিজে নিজে যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে ভিডিও বানিয়ে বানিয়ে share করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন দেখো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এই যে সিঁড়িটা দিয়ে নিচে নেমে আমরা এখন বাস স্ট্যান্ডে যাব। আর এই সিঁড়িটার কাছে যে প্রচুর পরিমাণে ভিড় হয় কি বলবো তোমাদের। আর আমার না ফোনটা বের করে ভিডিও বানাতেও ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো যেখানে আমি একটুখানি সুযোগ পেয়েছি ওইখানেই একটুখানি টুক করে ভিডিও একটুখানি করে তোমাদের সাথে share করে দিলাম।
দাদা এই আগে বড়টা ঢুকা, দাদা বড়টা ঢুকা আগে। সারা গর্দভ মাল সারা আগে।
বড়টা আগে ঢুকাতে হতো।
যাবে নাকি, যাবে নাকি?
আরে বসছি দুজন দুজন।
44 45 চাল্লা।
রেল স্টেশন থেকে বাইরে আসার পর, বাস স্ট্যান্ডে আসার পর যে কী পরিমাণে চিল্লামিল্লি শুরু হয়েছিল কী বলবো তোমাদের, আমার মাথাটা তো চট করেই গরম হয়ে গেছিলো। মানে এমনিতেই দেখো আমরা যেখানে ছিলাম সেখানে গরম ছিল না, তারপরে ওয়েস্টবেঙ্গলে এতটা গরম, তারপরে আবার এতটা হেঁটে এসেছি রোদ্দুরের মধ্যে। আসার সাথে সাথে প্রায় মনে হয় 6-7 জন 8 জনের মতো আমাদের ঘিরে দাঁড়িয়ে বলছে কোথায় যাবে কোথায় যাবে, মানে এরকম একটা ব্যাপার। এমনকি কুলি কাকুটা যে এসছিলো, মানে যে কুলি কাকুটা যে আমাদের ব্যাগগুলো বয়ে দিয়ে গেলো, তাকে পর্যন্ত পয়সা দিতে দিচ্ছে না, বাসে উঠে পড়ো তাড়াতাড়ি উঠে পড়ো এইভাবে করছিলো। আমি তো রেগে বলেই দিয়েছিলাম যে আমরা যাব না, কোথাও যাব না, আমরা 10-15 মিনিট পর যেখানে যাব 10-15 মিনিট পরে যাব, এইভাবে বলে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু ওনারা বারবার ধরে বলছিল যে ঠিক আছে কোথায় যাবে আপনারা বলুন। তারপরে আমি বললাম যে কোথায় যাব বলে, তারপরে অবশ্য বাসে উঠে পড়েছিলাম। আর সত্যি বলতে কি, যেই বাসটা যে ছেড়েছিল না, ওই বাসটা কিন্তু মানে ছেড়েই দিয়েছিল, ওই জন্যই কিন্তু বারবার ধরে মানে আমাদের জোর জার করে বলছিল আর কি। তো যাই হোক, আর এখন যেই বাসটায় করে আমরা বাড়ি যাচ্ছি, এই বাসটা কিন্তু এসি বাস নয়, এমনি নর্মাল বাস। কেননা এসি বাস ছিল আমাদের, মানে এক জিজ্ঞাসা করছিলাম ওইখানে 1 ঘন্টার পর ছিল, ওই জন্যই কিন্তু এই বাসটাই করে এখন মানে যেইটাই প্রথম ছেড়ে দিয়েছিল আমাদের বারবার বলছিল, ওই বাসটাতে করেই এখন আমরা যাচ্ছি। তারপরে ভাবলাম যে জানালা দিয়ে তো এমনিতেই যখন বাসটা চলবে হাওয়া লাগবে। আর সত্যি বলতে কি জানালা দিয়ে হাওয়া লাগছিলো এটা ঠিক, কিন্তু পুরো গরম হাওয়া। তো এখন এই যে দেখো বাসে ওঠার পরপরই কিন্তু চকলেট নিয়ে চলে এসেছিলাম, মানে চকলেট বিক্রি করতে এসেছিলো, চকলেট নিয়ে নিয়েছিলাম। কত ছোটোবেলায় এই চকলেটগুলো খেয়েছিলাম আমার ঠিকঠাক মনে নেই হয়তো।
কিন্তু চকলেটটা দেখার সঙ্গে সঙ্গেই আমি নিয়ে নিয়েছিলাম। এই চকলেটগুলো আগে দাম ছিল 2.5 টাকা করে, তারপরে এখন যে কিনলাম এখন 10 টাকা প্যাকেট। আগের বার মনে হয় এসেছিলাম 5 টাকা করে বিক্রি হচ্ছিলো প্যাকেট, এখন মনে হয় 10 টাকা প্যাকেট এখন বর্তমান কিনলাম। তো যাই হোক, চকলেট চুষতে চুষতে বাড়ি পৌঁছে যাব। চকলেট এক প্যাকেট নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছিলাম এই যে দেখো যেটা চানা মশলা এসছিলো। তো এটা তো গরমের সময় টক টক লেবু দিয়ে খেতে না জাস্ট ওয়াও লাগে। কে কে চানা মশলা খেতে পছন্দ করো অবশ্যই comment করে জানিও কেমন, হ্যাঁ। তো এখন এই যে দেখো চানা মশলাটা নিয়ে নিলাম, খেতে খেতে বাড়ি পৌঁছে যাব। তো এখন এই যে দেখো তারপরে কিন্তু আর ভিডিও শ্যুট করিনি, কেননা বারবার কত জার্নির ভিডিও তোমাদের সাথে share করবো, ওই জন্যই কিন্তু আর বাসে ভিডিও করিনি। একেবারে এই যে দেখো আমাদের স্ট্যান্ডে নেমে পড়েছি বাস থেকে। বাস নামিয়ে দিয়ে চলে গেছে, ভিডিও করা হয়নি। তো বাস নামানোর সঙ্গে সঙ্গে না আমার মাথাটা ভীষণ পরিমাণে ঘুরছিল, তো ওই জন্যই আমি এখানে একটা ব্রেঞ্চের মতো পাতা ছিল ওইখানে বসছি। আর তোমাদের দাদাভাই গিয়ে টোটোটাকে ডেকে আনলো। টোটোটা কিন্তু স্ট্যান্ডে ছিল, স্ট্যান্ড থেকেই নিয়ে এলো, মানে এইখানেই একটু দূরেই স্ট্যান্ড, মানে কাছেই আর কি। তো ব্যাগগুলো এখানে নামিয়েছিল যেহেতু, ওই জন্যই টোটোওয়ালা কাকুটাকে নামিয়ে আনলো। আর এই স্ট্যান্ডটা কিন্তু, এই স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি মিনিমাম ধরো 4-5 কিলোমিটার হয়তো হবে বাড়ি আমাদের। তো এখন এই যে দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, এই যে টোটোটা করে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাড়ার রাস্তা। তো এই যে দেখো এখন বাড়ির সামনেই চলে এসেছি। দিয়ে এই যে দেখো ব্যাগগুলো নামিয়ে তোমাদের দাদাভাই এখন এই যে টোটোওয়ালা কাকুটাকে পয়সা দিচ্ছে। এই একেবারেই কিন্তু আমার শ্বশুরঘর আর বাবার ঘরের সামনেই কিন্তু দাঁড়িয়েছি। তো তোমরা কি দেখতে পাচ্ছ আমার শ্বশুরঘর কোনটা বা বাবার ঘর কোনটা? এই যে দেখো এখন শ্বশুর ঘরে ঢুকছি। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রেশ হয়ে এই যে দেখো এখন খেতে বসে গেছি। তো শাশুড়ি মা কী রান্না করেছে দেখো, মাছের ঝাল দেওয়া করেছে আলু আর মাছ দিয়ে, আর মাছের টক করেছে ঢ্যাঁড়স আলু আর আম দিয়ে মাছের টক করেছে, আর একটা শাকের চচ্চড়ি করেছে। তো এখন এই যে দেখো শাশুড়ি মা আর আমি খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই কিন্তু বললো এখন খাবে না, ও পরে খাবে, ওর খিদে নেই। তো ওই জন্যই শাশুড়ি মা বললো যে তুমি খেয়ে নাও, ও যখন খাবে খাবে। ওই জন্যই এখন শাশুড়ি মা আর আমি খেতে বসে গেছি। আর পেছনে যে দেখতে পাচ্ছ মানে লুকিয়ে যাচ্ছে লজ্জায়, ও হচ্ছে বোন, মানে আমার বরের বোন ননদ আর কি আমার। তো ও কিন্তু ভীষণ পরিমাণে শাশুড়ি মা কেন আর ননদ কেন ভীষণ মানে লজ্জা পাচ্ছিলো আর কি ভিডিওতে আসতে। আর ওইদিকে দেখো বোন এখন কিন্তু মানে ক্যান্টিন থেকে যে আমরা জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো এখন বের করে দিচ্ছে, আর বোন ওইগুলোকে মানে ঠিকঠাক করে রাখছে আর কি। আর কি বলতো, শ্যাম্পু যে নিয়ে এসেছিলাম না, ওটা কিন্তু ফেটে মানে ব্যাগের মধ্যে ফেটে মানে একটুখানি বেরিয়ে গেছিলো, তো ওই জন্যই বোন ওই ঠিকঠাক করে রাখছিলো আর কি শ্যাম্পু ট্যাম্পুকে। আর শ্বশুর বাড়িতে ঢুকতে না ঢুকতে শাশুড়ি মা যে আমার সাথে এমন ব্যবহার করবে বুঝতে পারিনি। অনেকে অনেক কথা বলে, আর সত্যি বলতে কি আমি হয়তো ভেবেছিলাম যে শাশুড়ি মা হয়তো ভিডিও বানালে কিছু বলবে। আমি কিন্তু প্রথমে ভিডিও বানানোর প্রথমে জিজ্ঞাসা করেছি আমি কি ভিডিও বানাবো, তখন কিন্তু আমাকে মানা করেনি, ওরা বলেছে হ্যাঁ বানাও, কেন বানাবে না। আর কি বলতো বাইরে কে কী বললো আমি কিন্তু কোনো কিছুতে পরোয়া করি না। যেখানে আমার শ্বশুরবাড়ি আমার পাশে আছে, আমার বাবার বাড়ি আমার পাশে আছে, বা আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে, সেখানে আদার্স পাবলিক কে কী বললো তাতে কিন্তু আমার কোনো কিছু যায় আসে না। আর আমার ভিডিও বানানো নিয়ে কি তাহলে শ্বশুরবাড়িতে কোনো সমস্যা হয়, আজ বুঝতে পারলাম সত্যিটা। সেটা তো তোমরা চোখের সামনেই দেখতে পেলে আমার কোনো মানে সমস্যা আছে নাকি ভিডিও বানানো নিয়ে, কারোর কোনো সমস্যা নেই। তো যাই হোক, অবশেষে এক বছর পর কিন্তু বাড়ির সবাইকে চোখের সামনে দেখতে পেলাম। এই ভিডিওটা আমি তোমাদের সাথে এই পর্যন্তই share করলাম, বাকিটা আমি পরের ব্লগে আমি তোমাদের সাথে share করে দিব। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে কিন্তু জানাতে ভুলবে না। চলো টাটা সবাইকে, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই share করে দিও ভিডিওটা।